ব্রিগেডে যখন গীতা পাঠের অনুষ্ঠান চলছে তখন ব্রিগেড থেকে ঢিলছোড়া দূরত্বে সেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে ইন্দিরা গান্ধীর যে মূর্তি আছে সেই মূর্তির উল্টো দিকে সেখানে কিন্তু দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের উদ্যোগে সংবিধান পাঠের ব্যবস্থা করা হয়েছে।
গলায় ও হাতে মোদী সরকার এবং বিজেপি বিরোধী প্লাকার্ড ঝুলিয়ে এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন কংগ্রেস কর্মীরা। একনায়কতন্ত্র চলছে দিল্লিতে। সংসদ থেকে বিরোধীদের সাসপেন্ড করে ইচ্ছে মতো বিল পাশ করিয়ে নেওয়া হয়েছে। এই অভিযোগে সরব থেকে পাঠ করা হয় সংবিধান। সংবিধান হাতে রেখে গণতন্ত্র রক্ষায় জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে স্লোগান তোলেন কংগ্রেস কর্মীরা। কংগ্রেসের এই কর্মসূচিতে বিজেপি বিরোধী প্লাকার্ডে লেখা, সংসদকে বিরোধী শূন্য করে সংসদকে কালিমালিপ্ত করছে বিজেপি। দেশের সার্বভৌমত্ব ঐক্য নষ্ট হতে দিচ্ছি না, দেব না। গণতন্ত্রকে কণ্ঠরোধ করে দেশের রাজনীতিকে পদদলিত করছে বিজেপি সরকার। এই অনুষ্ঠানে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন প্রদীপ প্রসাদও। কর্মসূচি প্রসঙ্গে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের দাবি, আমরা গীতা পাঠের বিরোধী নই। নরেন্দ্র মোদী সরকার দিল্লিতে বসে দেশে বিভাজনের রাজনীতি করছে। আজ সংবিধান ভুলুণ্ঠিত।
যে আজকে সংবিধানটাই ভারতবর্ষে বিপর্যস্ত নরেন্দ্র মোদীর আমলে, বিজেপির আমলে। যারা গীতার সারমর্মই বুঝলেন না, আমার তো মনে হয় যে জনজাগরণের ভেতরে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে একটা বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করছে দিল্লিতে বসে নরেন্দ্র মোদীর সরকার, তাদের বিবেককে নাড়া দেওয়ার জন্যে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্যে এই আজকে কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান পাঠ যে।
অভিযোগ, ভারতকে সামনে রেখে বিভাজনের রাজনীতি চলছে। ভারত জুড়ে বেকারত্বের জ্বালায় রাস্তায় রাস্তায় বেকার ছেলেমেয়েরা ঘুরছে। আইন নিজেদের মতো করে পাশ করাচ্ছে মোদী সরকার। এই অভিযোগেও সরব ছিল দক্ষিণ কলকাতা কংগ্রেস। এই কর্মসূচি প্রসঙ্গে কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদ বলেন, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গণতন্ত্রকে হরণ করছে মোদী সরকার। সংবিধানে কি লেখা আমরা সেটা স্মরণ করিয়ে দিতে চাই। সংসদ থেকে একাধিক বিরোধী সাংসদকে সাসপেনশন প্রশ্নেও সুর চড়ান প্রদীপ প্রসাদ।
আমরা নরেন্দ্র মোদী সরকারকে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে স্মরণ করিয়ে দিতে চাইছি যে আপনি শুধু বিজেপির প্রধানমন্ত্রী নন, আপনি একশো চল্লিশ কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী, আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ভারতবর্ষের গণতন্ত্র মানুষকে দিয়েছে সংবিধান, সেই গণতন্ত্রকে আপনি হরণ করছেন, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছেন। যে নরেন্দ্র মোদী সরকারকে সংবিধানে কি লেখা আছে তাই স্মরণ করিয়ে দিতে চাইছি আমরা নরেন্দ্র মোদী সরকারকে, যে দেশের বিরোধী শূন্য করে দিলেন, সংসদকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন। তাদের অপরাধ কি ছিল? তারা অপরাধ ছিল যে পার্লামেন্টে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা কৈফিয়ত তলব করেছিলাম।
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের কর্মীরা এই সংবিধান পাঠ করালো কিছুক্ষণ আগেই এবং সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের ভূমিকার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে সুদীপ্ত পাল, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।